আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কাহারো জন্য জান্নাত, কাহারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কবর দেখলে ভয় পায়া যাইতেন, অজ্ঞান হয়ে যাইতেন। ভাইয়েরা আমার, নামাজের ভিতরেও আমরা বারবার রবের আলোচনা করি। কবরে ফিরিস্তারা আমাদেরকে প্রশ্ন করবেন, মার রব্বুকা। নামাজের মধ্যে আমরা জবাব দিই, নামাজের মধ্যে আমরা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হারিয়া কেন্দ্রীয় মসজিদে আমরা যারা নামাজ পড়ি, আমরাও সূরা ফাতিহা পড়ি। মোগরাপাড় চৌরাস্তা মসজিদে যারা নামাজ পড়ে, এরাও সূরা ফাতিহা পড়ে। সুবহানাল্লাহ কন্যা। বিরক্ত হইতেছেন নাকি আপনারা? পৃথিবীর যেখানেই মুসলমান দাঁড়ায়, সব মুসলমান আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুবহানাল্লাহ জোরে কন্যা। আমাদের ভাষার ব্যবধান আছে। নোয়াখালী যাবেন, এরা পয়েরে হক কয়, কিছু ব্যবধান আছে। আই এ ডাল ন খাই তো হুরুত করে ডালে দেশে, এ ডাল খায় হেডের বুট বডে নিয়ে আই গোয়াইতার নহারি। এদের আঞ্চলিক ভাষা। সিলেট যাবেন আঞ্চলিক ভাষা, চট্টগ্রাম যাবেন আলাদা ভাষা, আপনি বরিশাল যাবেন মনু ডালো লবণ দেশ না দেবা, হুগনাগু খাইতায় না বিজাগু খাইতায়, ভাষার ব্যবধান আছে না নাই? চট্টগ্রাম যাবেন কি হদ দেবা, এদের ভাষা ভিন্ন, কি হদ দেয় ন বুঝি। আবার সিলেট যাবেন, এদের আবার আনকমন ভাষা। রমজান আওয়ার পরে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে দেখলাম, এক মুরব্বী রমজান মাসে ওই সেহরির টাইমে ডাকতেছে সিলেটটা বাসায়, খাইলে খাও না খাইলে নাই, আর 1.5 মিনিট বাকি আছে। সিলেটি ভাষা আজান দিয়ে এলাম। এই সিলেটি ভাষা আলাদা মজা, সিলেটি ভাষা আলাদা একটা মজা আছে। কইতেমনি না আপনারা রাগ করতেছেন? এরাও রমজান মাসে ডাক দেয় এভাবে। আপনাকে মসজিদে রমজানে ডাক দেয়নিও সেই টাইমে? আজকে দিছে ডাক আপনাদের মুয়াজ্জিন সাহেব দেয়। সম্মানিত রোজাদার ভাই বোনেরা, ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, এমন ডাক দেয় না? সিলিটটারাও দেয়, এরা দেয় আনকমন ডাক। সবগল ঘুম থেকে উডুক্কা ফতা খাক্কা, ফতা খাওয়ার সময় হয়েছে কি উডুক্কা, ওই যে খাইলে খাইয়ে লেখা, নাইলে আজান দিয়ে এলাম।
এদের ভাষা আলাদা মজা। এই ভাষার ব্যবধান আছে। পাহাড়ি অঞ্চলের ভাষা শুনলে আপনি অবাক হইবেন, আর একে বাংলা কয় না ইংলিশ কয় না ফার্সি কয় বোঝাও যায় না। এরা দুইজনও ঝগড়া করলে বুঝবেন যে ঝগড়া হইতাছে, কি কইতাছে বুঝতেন না। এমন ভাষা বাংলাদেশও আছে। আমরা বাংলাদেশের মানুষ বাংলায় কথা বলি, সৌদি আরবের মানুষ আরবি ভাষায় কথা বলে, চীন দেশের মানুষ চাইনা ভাষায় কথা কয়, মালয়েশিয়ার মানুষ মালয় ভাষায় কথা কয়, আমেরিকার মানুষ ইংলিশে কথাবার্তা বলে। যেই ভাষার মানুষই আমরা হই না কেন, নোয়াখালীর আলাদা ভাষা, বরিশালের মানুষ আলাদা ভাষা, চট্টগ্রাম সিলেটের আলাদা ভাষা হতে পারে। যদিও বাংলা ভাষা, হিন্দুস্তানের মানুষ হিন্দি ভাষায় কথা বলে, পাকিস্তানের মানুষ উর্দু ভাষায় কথা কয়, আঞ্চলিক ভেদে বিভিন্ন ভাষায় মানুষ কথাবার্তা বলতে পারে। কিন্তু মুসলমান যেই ভাষায় মানুষই হয় না কেন, মুসলমান যখন নামাজে দাঁড়ায় পৃথিবীর সব মুসলমানের ভাষা এক হয়ে যায়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জোরে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে রবের কথা আছে। আলহামদুলিল্লাহি রব, আল্লাহু আকবার বলে যখন রুকুতে গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, এখানেও রবের আলোচনা আছে। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, এখানেও রবের আলোচনা। আল্লাহু আকবার বলে সাজদায় গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এখানেও রবের আলোচনা আছে না নাই? আমরা পাঁচ ওয়াক্ত নামাজে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, সুন্নত, বিতির সহ অনেক প্রত্যেক রাকাতেই আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, রুকু দেই, সাজদাও দেই, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা রবের আলোচনা করি। রুকুতে যাও রবের আলোচনা, সাজদায় যাও রবের আলোচনা। বারবার রব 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 জিকির করার বরকতে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ফিরিস্তারা কবরে যখন প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, ওই ফিরিস্তাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করে দিবেন। নামাজি বান্দা বান্দি জবাব দিয়া দিবে, আমার রব একমাত্র, জোরে বলেন আল্লাহ, আর মোহাব্বতে বলেন কে?
3 নম্বরের পুরস্কার, হাসরের কঠিন ময়দানে কাহারও আমলনামা বাম হাতে দেওয়া হবে, কাহারও আমলনামা পিঠে দেওয়া হবে, কাহারও আমলনামা ডান হাতে দেওয়া হবে। আর যার ডান হাতে আমলনামা প্রদান করা হবে সে সাকসেসফুল মানুষ, কামিয়াবি মানুষ। এই মানুষটা একজন জান্নাতি মানুষ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। হাসরের কঠিন ময়দানে যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে জান্নাতি মানুষ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিকমতো আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজই বান্দা বান্দিদের 3 নম্বরের পুরস্কার হবে হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। সুবহানাল্লাহ। 4 নম্বরের পুরস্কার পুলসিরাত, চুলের চাইতে চিকন, হীরার চেয়ে ধার। জান্নাতে যাওয়ার জন্য জাহান্নাম পার হওয়া লাগবে, হাসরের মাঠ থেকে জান্নাতে যাওয়ার জন্য পুলসিরাত পার হওয়া লাগবে। এই পুলসিরাতের পুল 30,000 বৎসরের রাস্তা। ভাইয়েরা আমার, আমরা যে মেঘনা ব্রিজ পার হই, দাউদকান্দি গোমতী সেতু পার হই, পদ্মা ব্রিজ, যমুনা ব্রিজ পার হয় আমরা এপার ওপারে যাই। এর নিচে আছে পানি, বালুয়ার মাটি, আর পুলসিরাতের পুলের নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর কোন কোন বান্দা বান্দি খুব গতিতে পার হবে, বিদ্যুৎ গতিতে পার হবে। আল্লাহর কোন বান্দা বান্দি মোটর সাইকেলের গতিতে পার হবে, আল্লাহর কোন বান্দা বান্দি বিমানের গতিতে পার হবে, আল্লাহর কোন বান্দা বান্দি গাড়ির গতিতে পার হবে, আল্লাহর কোন বান্দা বান্দি বৃদ্ধ মানুষের মতো আস্তে আস্তে পার হবে, আস্তে আস্তে হাঁটবে। আস্তে আস্তে হাঁটার সময় জাহান্নামের সাপ তাকে কামড়াইতে চাইবে, জাহান্নামের সাপ তাকে কামড় দিতে চাইবে, জাহান্নামের লোহার আংটা তাকে ধরে ফেলতে চাইবে, থাবা মেরে জাহান্নামে ফালায়া দিতে চাইবে, জাহান্নামের আগুন তাকে গ্রাস করতে চাইবে। আল্লাহর বান্দা চিৎকার করে কাঁদবে, আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দিয়েছ, কিন্তু জাহান্নামের আগুন আমাকে খেয়ে ফেলতে চায়, জাহান্নামের সাপ আমাকে কামড় মারতে চায়। জাহান্নামের আগুন মাবুদ জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায় না। জাহান্নামের আযাব বড় কঠিন আযাব ভাইয়ারা আমার। জাহান্নামের আগুন থাবা মেরে নামায় ফেলতে চাইবে, তবে আল্লাহর বান্দা জান্নাতি মানুষ তাকে নামাইতে পারবে না, সে জান্নাতেই যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দিকে চোখের পলকে 30,000 বছরের রাস্তা আল্লাহ পার করার ব্যবস্থা করিয়া দিবেন। নামাজি বান্দা বান্দির এক নম্বরের পুরস্কার হলো দুনিয়াতে আল্লাহ রিজিকের অভাব দূর করিয়া দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করিয়া দিবেন। তিন নম্বরের পুরস্কার হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। চার নম্বরের পুরস্কার পুলসিরাত 30,000 বৎসরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায়া দিবে। আর পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যাহারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ঘোষণা দিলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, এদের 5 নম্বরের ভিআইপি পুরস্কার হলো আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান আমার আল্লাহ তাকে বানায় দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।